সিরাজগঞ্জের শাহজাদপুরের কুমির গোয়ালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাব বন্ধুদের বিদায় সংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শফিকুল ইসলাম পলাশের প্রতিবেদনে বিস্তারিত। কুমির গোয়ালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাব দলের আয়োজনে বৃহস্পতিবার সকালে বিদ্যালয় প্রাঙ্গণে ইউনিট লিডার ইসমাইল হোসেনের তত্ত্বাবধানে ও অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাজমা আখতার জাহানের সভাপতিত্বে এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্কাউট ব্যক্তিত্ব সরকার সানোয়ার হোসেন, খালেকুজ্জামান, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মুরাদুজ্জামান, যমুনা টিভির senior staff reporter Golam Mostafa Rubel, scouter Mohammad Khalekuzzaman, সহকারী শিক্ষা অফিসার মোহাম্মদ মাজহারুল ইসলাম। আলোচনা শেষে কাব বন্ধুদের সম্মাননা স্মারক এবং বিদায়ীদের সংবর্ধনা স্মারক প্রদান করা হয়।